প্রিয় দর্শক, PP education channel আপনাকে স্বাগত। আজকের কাহিনী যুধিষ্ঠিরকে নিয়ে। ধর্মরাজ যুধিষ্ঠির ছিলেন পাণ্ডু ও কুন্তির পুত্র। ধর্মরাজ ও কুন্তির মিলনে জন্ম হয়েছিল যুধিষ্ঠিরের। কিন্তু নিজের স্বামী বেঁচে থাকতেও কুন্তী ধর্মরাজের কাছে পুত্র প্রার্থনা কেন করেছিলেন? আসলে অভিশপ্ত পাণ্ডু অভিশাপগ্রস্ত হয়ে তপস্যা করে দিন কাটাচ্ছিলেন। নাগশত পর্বত থেকে এলেন চৈত্ররথে, সেখান থেকে কালকুটে, সেখান থেকে আবার গন্ধমাদন পর্বতে, তারপর তিনি এলেন হংসকূট পর্বতে এবং সেখান থেকে শতশৃঙ্গ পর্বতে। এখানে এসে তিনি অনুভব করলেন যজ্ঞ করে দেবগণ, বেদপাঠ ও তপস্যা করে ঋষি ঋণ ও দয়া প্রকাশ করে মনুষ্য ঋণ তো শোধ করা যায়, কিন্তু সন্তান উৎপাদন না করলে পিতৃঋণ কিভাবে শোধ করা যাবে? এই চিন্তা পাণ্ডুকে দুঃখী করে তুলল। একদিন কুন্তিকে ডেকে তিনি বললেন, তার পুত্র চাই, তা না হলে তার রাজ্যের কী হবে এবং তিনি কিভাবে পিতৃঋণ শোধ করবেন? কিন্তু পাণ্ডু অভিশপ্ত থাকার দরুন নিজের সন্তানের জন্ম দিতে গেলে তার মৃত্যু হবে। তাই উপায় কি? পাণ্ডু নিয়োগ প্রথার মাধ্যমে কুন্তিকে তার গর্ভে সন্তান উৎপাদন করতে বললেন, কিন্তু কুন্তি রাজি হলেন না। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। কিন্তু পাণ্ডু ছাড়বার পাত্র নয়। সে কুন্তির কাছে বিশেষভাবে আবদার করতে থাকলেন যে, কুন্তি, তুমি আমাকে পিতৃঋণ পরিশোধ করার উপায় বলে দাও, তুমি আমাকে সন্তান দাও। কুন্তি বললেন, আমি শুধু তোমার স্ত্রী নই গো, আমি তো তোমায় ভালোবাসি, ভালোবেসেই বরমাল্য দিয়েছিলাম তোমার গলায়, সেই তুমি ছাড়া অন্য কোনো পুরুষের কথা আমি ভাবতে পারবো না। পাণ্ডু বললেন, তুমি তো ধর্ম মতেই এ কাজ করবে এবং আমার অনুমতি নিয়েই, শুধুমাত্র পুত্রলাভের জন্যই তো তুমি এটা করবে, এতে তোমার কোনো পাপ হবে না। এরপর পাণ্ডু নিয়োগ প্রথার গল্প শোনালেন কুন্তিকে। প্রত্যুত্তরে কুন্তিও তাকে তারই ঊর্ধ্বতন পুরুষ ভূষিতাসের কথা শোনালেন। ভূষিতাস মারা যাওয়ার পর তার স্ত্রী ভদ্রা মৃত পতির সাথে সঙ্গমে গর্ভবতী হয়েছিলেন। এ কাহিনী বলে কুন্তি বললেন, যদি মৃতদেহ থেকে সন্তান লাভ সম্ভব হয় তাহলে তুমি এত যজ্ঞ, এত তপস্যা করছো, সেসবের কি কোনো মূল্য নেই? তোমার থেকে ঠিকই পুত্র পাবো আমি, কিন্তু তোমায় ছেড়ে অন্য কারোর সাথে আমি মিলিত হতে পারবো না। কিন্তু পাণ্ডু শুনলেন না। পুত্র পাওয়ার বাসনায় বারবার অনুরোধ করতে থাকলেন কুন্তির কাছে। কুন্তিকে নিয়োগ প্রথায় রাজি করানোর জন্য পাণ্ডু এবার তাকে নিজের জন্ম বৃত্তান্ত বললেন। অবশেষে কুন্তির মন গলল। তিনি দুর্বাসার মন্ত্রের কথা পাণ্ডুকে জানালেন। পাণ্ডু তো উত্তেজনায় লাফিয়ে উঠলেন প্রায়। কুন্তি তার মন্ত্রের মাধ্যমে কি কোনো না কোনো দেবতাকে আহ্বান করতে পারে, একথা শুনেই পাণ্ডু ভাবছিলেন যে আমি তো কোনো ব্রাহ্মণের কথা ভেবেছিলাম, আর তুমি এই তোমার এই মন্ত্রের দ্বারা আমাকে কোনো দেবতার ঔরসজাত পুত্র দিতে পারো। উত্তেজনায় আনন্দে লাফাতে থাকলেন পাণ্ডু। আর যেই মুহূর্তে পুত্র পাওয়ার ইচ্ছাটিও পাণ্ডুর আরও তীব্র হয়ে উঠেছিল। তাই কুন্তী সবটাই ছেড়ে দিলেন পাণ্ডুর ওপর। কুন্তী বললেন, তুমিই যখন বলছো তাহলে কাকে ডাকবো বলে দাও। তখন পাণ্ডু প্রথমেই ধর্মরাজের কথা বললেন এবং কুন্তী ধর্মরাজকে আহ্বান করলেন তার পুত্রেষ্টি মন্ত্রের দ্বারা। ধর্মরাজ এলেন এবং কুন্তীকে জিজ্ঞাসা করলেন, কি চাই তোমার? কুন্তীর ছোট্ট একটি জবাব, পুত্র চাই, পুত্র চাই আমার। ছোট্ট জবাবে ধর্মরাজ বললেন, তবে এসো আমার সঙ্গে। এই বলে তিনি শতশৃঙ্গ পর্বতে বনের ভিতর নিয়ে গেলেন কুন্তীকে এবং ধর্মরাজ ও কুন্তীর মিলনে জন্ম হয় যুধিষ্ঠিরের। এই কারণেই যুধিষ্ঠিরকে ধর্মপুত্র বলা হয়।
ধর্মপুত্র যুধিষ্ঠির
খুবই ন্যায়পরায়ণ ছিলেন এবং ইন্দ্রপ্রস্থের রাজা হয়েছিলেন। তবে এই ধর্মপুত্র যুধিষ্ঠির চার চারটি বিবাহ করেছিলেন। এখন প্রশ্ন, এই যুধিষ্ঠির তার চার চারটি পত্নীর প্রতি ধর্ম রক্ষা করতে পেরেছিলেন তো? ধর্মরাজ যুধিষ্ঠিরের এই চার পত্নীর নাম ছিল দ্রৌপদী, দেবিকা, পৌরবী ও যৌধেয়ী। দ্রৌপদীর পুত্র ছিল প্রতিবিন্ধ্য ও এক কন্যা ছিল সুতনু। আর দেবিকার পুত্র ছিল যৌধেয় এবং তারও এক কন্যা ছিল। এরপরে পৌরবীর এক পুত্র ছিল দেবক ও কন্যা ছিল সুহোত্রী। আর যৌধেয়ীর একটি মাত্র পুত্র ছিল প্রতিক্ষামী। যুধিষ্ঠিরের পুত্রগণ সবাই যুধিষ্ঠিরের ন্যায় ধর্মপরায়ণ ও ন্যায়পরায়ণ ছিল বলে জানা যায়। ভিডিওটি এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।